মেরাজ সম্পর্কে হলো, এটা হলো অলৌকিক ঘটনা, এটা সাধারণ কোনো বিষয় না। ওখানে যা ঘটছে সবই অলৌকিক, এটা দুনিয়ার সাথে এর কোনো তুলনা হয় না। তবে আল্লাহর কোরআন যেটা স্পষ্টভাবে বলেছে যে আল্লাহ তার রাসূলকে রাতের এক অংশে মসজিদে হারাম থেকে মসজিদে আকসায় নিয়ে গেছেন, মানে পরিষ্কার। সুবহানাল্লাহ আসরাবে আবদি লাইলাম মিনাল মসজিদিল হারামে ইলাল মসজিদিল আকসা। তো মসজিদে হারাম থেকে মসজিদে আকসার দূরত্ব হলো 40 মঞ্জিল। 4000 কদম 1 মাইল, এই 16 মাইলে এক মঞ্জিল, এই 40 মঞ্জিল দূরত্ব। মানে স্বাভাবিক যাত্রা করলে 40 দিন লাগে। সেখানে আল্লাহ বললেন যে পবিত্রতা সেই আল্লাহর যিনি তার বান্দাকে মসজিদে হারাম থেকে রাতের একাংশে তিনি মসজিদে আকসায় নিয়ে গেলেন। তাহলে এটা কোরআন থেকে প্রমাণ। এরপরে আল্লাহ আরেকটা আয়াত বললেন সূরা নাজমের মধ্যে, ওয়ালাকাদ রাহু নাজলাতান উখরা ইনদা সিদরাতিল মুনতাহা। তিনি আরেকবার জিবরিল আমিনকে দেখছেন সিদরাতুল মুনতাহার কাছে। তাহলে সিদরাতুল মুনতাহা সপ্তাকাশের উপরে। তো সেখানে আল্লাহ রসুল জিবরিল আমিনকে আরেকবার দেখেছেন। তাহলে প্রথমবার কোথায় দেখেছেন? প্রথমবার দেখেছেন মানে আরাফাত অঞ্চলে। আল্লাহ রসুল অনুরোধ করছিলেন যে আপনি আমাকে আসল সুরাতে একটু দর্শন দেন। তো জিবরিল আমিন বলছেন যে এটা আপনি সহ্য করতে পারবেন না, না আমি আপনাকে দেখব। তখন জিবরিল আমিন কোথায় দেখবেন? তা আল্লাহ রসুল বলেন যে আফতা নামি জায়গায় দেখান। না, এখানে হবে না। তাহলে হেরায়, হেরা না, এখানে হবে না। তাহলে তো আরাফাতে, আরাফাত হলো বিশাল, আরাফাতে হবে। তখন এই আরাফাত ময়দানে জিবরিল আমিন আত্মপ্রকাশ করেছেন। 600 পাখা নিয়ে একেবারে মাটি চিরা সরসর ঝরঝর ঝরঝর সব দিকে হঠাৎ করে যে 600 পাখা মিলে যখন উনি জিবরিল আমিন আত্মপ্রকাশ করেছেন, সাথে সাথে আল্লাহ রসুল বেহুশ হয়ে পড়ে গেছেন। তারপর জিবরিল আবার মানুষের আকৃতি ধারণ করে আল্লাহ রসুলকে জড়িয়ে ধরেছেন এবং তাকে সোহাগ আদর করেছেন, তিনি সুস্থ হয়েছেন। তাহলে এইটা হলো আল্লাহ রসুলের জিবরিলকে প্রথম দেখা। আর নাজলাতা নোখরা দ্বিতীয়বার দেখা হলো সিদরাতুল ওয়ালাকাদ রাহুল নাজলাতুল ওকে সিদরাতুল মুনতাহা। তো এই একই রাতে তিনি মক্কা থেকে বাইতুল মুকাদ্দাস, সেখান থেকে সিদরাতুল মুনতাহা এবং সেখান থেকে পর্দার আড়ালে আল্লাহর সাথে কথোপকথন করে আবার তিনি ফজরের আগে মক্কায়, এবং মক্কায় যখন ফজরের নামাজের পূর্বক্ষণে তিনি আসেন তো খুবই মনে দুশ্চিন্তাগ্রস্ত। ইতিমধ্যে ফজরের টাইমে আবু জাহেলও বাইর হয়েছে। বাইরে বলে যে ভাতিজা আজকে কিছু পেয়েছ? হ্যাঁ পেয়েছি। কি? যে আমাকে বায়তুল মুকাদ্দাস নিয়ে যাওয়া হয়েছিল, সেখান থেকে আমি আসছি।
তখন বলে যে তুমি এটা আর কারো কাছে বলেছো? যে না, বলি নেই। তো তোমার অন্য অন্যদেরকে ডাকবো, তাদের সামনে তুমি বলবা? হ্যাঁ, বলবো। তখন আবু জাহেল অন্য অন্য লোকদেরকে ডাকছে, যে ডাকার পরে ভাতিজা বলো। তখন রাসূল বলছেন যে আজকে রাতের মধ্যে আল্লাহ তাআলা আমাকে বায়তুল মুকাদ্দাস পর্যন্ত নিয়ে গেছে। ওদের কাছে সিদরাতুল মুনতাহার কথা হুজুর বলেন নাই, শুধু বায়তুল মুকাদ্দাসের কথা বলছেন। এইটা শুনে কেউ মাথায় হাত, কেউ জিহ্বায় কামড় দেয়, কেউ মানে মাথা নাড়ে, না না কি কথা, এটা 40 রাতের রাস্তা। তখন তারা জিজ্ঞাসা করলো যে আপনি ভাতিজা তুমি এর পিছনে তোমার কি সাক্ষী আছে? তখন উনি কয়েকটা নিদর্শন বললেন, দুই তিনটা কাফেলার কথা বললেন যে একটা কাফেলার উট হারিয়ে গেছে, তারা উট খুঁজতেছিল, আমি সেই কাফেলার ওখানে গিয়া তাদের পেয়ালা থেকে পানি পান করছি, আবার সেই ভরা পেয়ালা তাদের ওখানে রেখে দিয়েছি, তোমরা তাদেরকে জিজ্ঞাসা করো। আর একটা কাফেলা সম্পর্কে বলছে যে উটে তা একজনকে সওয়ারি ফেলাই দিয়েছে, তার হাত ভেঙে গেছে এবং উট আমার সামনে থেকে পালিয়ে গেছে। তো এরপরে 2 নম্বর, 3 নম্বর বলল ওরা যে আমাদের কাফেলা যেগুলি সিরিয়া থেকে আসার কথা, এরকম কোনো কাফেলার সাথে দেখা হয়েছে? তখন রাসূল বললেন, হ্যাঁ, একটা কাফেলা লোমশ উট আছে তাদের সাথে এবং সেলাই করা বস্তা আছে, সেই নিয়ে কাফেলা তোমাদের মক্কায় প্রবেশ করবে, তাদের সাথে আমার পথে দেখা হয়েছে, এই সূর্যোদয়ের সাথে সাথেই তারা মক্কায় প্রবেশ করবে। তখন ওরা সূর্যোদয়ের জন্য ছানিয়ে যে অপেক্ষা করলো, তো একজন বলে ওই তো সূর্য উঠতেছে, আর একজন ওই তো তাহলে উঠ আসছে, আমাদের সূর্য উঠছে আর উঠে আসছে। এই সব দৃশ্যগুলি তারা দেখার পরেও তারা আল্লাহ রসুলকে স্বীকৃতি দেয় নাই, বরং তারা আবু বকর সিদ্দিকের কাছে গিয়ে নালিশ করছে যে হে আবু বকর, আপনার সাথী বলে সে রাতের মধ্যে বায়তুল মুকাদ্দাস ছিল, সেখান থেকে আবার এখন আমাদের মধ্যে চলে আসে, তো আপনি এটা কি মনে করেন? তো আবু বকর সিদ্দিক আল্লাহ রসুল নিজে বলেছেন, হ্যাঁ, তো বললে আমি বিশ্বাস করি, এর সাথে দূরের খবর সে আমাদেরকে বলে তা আমরা বিশ্বাস করি, কাজে আল্লাহ রসুল বললেন ঠিকই বলেছেন। এই জন্য আবু বকর সিদ্দিকের নাম হলো সিদ্দিক, যে তিনি সত্যবাদী এবং তিনি সত্যকে সমর্থন করেছেন।